এখন বাইরে বেরোলে শুধু একটাই টপিক, বিয়েটা কবে করছিস, আর কত দেরি করবি, বিয়েটা এবার করেই নে, বয়স তো হলো। বাবার দুটো মেয়ে, একজনকেও বিয়ে দিচ্ছে না, কবে তোমাদেরটা খাবো, তোর বিয়েটা কর, কত আশা, আমি ওয়েট করে আছি, আমরা তোর বিয়ে খাবো। যত চিন্তা পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, আমার বাবা মার চিন্তা নেই, এত চিন্তা ওদের, যেন বিয়েটা ওরা পয়সা খরচা করে দেবে, তুই তো এক টাকা দিতে আসবি না, তোরও তো কিসের চিন্তা। আরও চিন্তা করে মরছে তোকে নেমন্তন্নই তো আমি করবো না, তোকে তুই খেতে আসবি কার বিয়ে, আমি তোকে নেমন্তন্ন করলে তো তুই আসবি। যত সব এসেছি জ্ঞান মারতে, অসহ্য।